নবীজির চেহারায় চেহারা করবেন, নবীজির রঙে রঙিন করবেন, এরকম কে আছেন? হাত জাগান। আলহামদুলিল্লাহ, হাত নামান। যারা দাড়ি কাটে কেটেছেন, যারা দাড়ি ছেটেছেন, যারা দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি, আজ থেকে এমন কোন ভাই আছেন যিনি নবীজির তরিকায় নবীজির নমুনায় দাড়ি রাখবেন? একটু দয়া করে হাত জাগান, হাত জাগান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। লজ্জা নাই বাবা, কবরে হিন্দুর নমুনায় যাইও না, বিজাতির নমুনায় কবরে যেও না, কবরে যাও নবীজির নমুনায়। একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, বলবেন না, যারা দাঁড়িয়েছেন বলবেন না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বলে আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ কষ্ট হয়? জোরে বলে আলহামদুলিল্লাহ। কেউ কাউকে জবরদস্তি গায়ে গেছে, দাঁড়িয়ে যান, বলবেন না, দাঁড়িয়ে যান, বলবেন না। যারা দাঁড়িয়ে রাখার ওয়াদা করেছেন দাঁড়িয়ে থাকবেন, বলবেন না। হাজরিন, এমন কোন ভাই আর আছেন নবীজির তরিকে দাঁড়িয়ে রাখবেন? আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। কি দোয়া করতে কষ্ট হয় নাকি? জোরে বলে আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন দাঁড়িয়ে রাখার? আর কেউ আছেন নবীজির নমুনায় দাঁড়িয়ে রাখার? আর কেউ আছেন? কেউ কাউকে জবরদস্তি করবেন না। হেদায়েতের মালিক কে? কে মালিক? শোনেন, দাঁড়ান, দাঁড়ান, বলবেন না, এত অস্থির কেন? দাঁড়াই থাকেন, কি হয়েছে? হাজরিন, আর কেউ আছেন? আর কি কেউ আছেন? অনেক লোক আছেন কিন্তু দাঁড়িয়ে ছাড়া। আমি কিন্তু কাউকে বলবো না যে আমনে দাঁড়ান, আমনে দাঁড়ান, আমনে দাঁড়ান, এই কথা কবো। আপনার ইমানে, আপনার গরজে, আপনার জন্মে আপনি দাঁড়িয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নাতকে ভালোবাসতো সে আমাকে ভালোবাসতো, সে আমাকে ভালোবাসতো, সে আমার সাথে জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। নবীজির সাথে জান্নাতে যাইতে চান তাহলে আজকে দাঁড়াবেন, এটা আমি আশা রাখি। আর কেউ কি আছেন নবীজির সাথে জান্নাতে যাইবেন? আর কেউ আছেন? কে কে আছেন? আর কে আছেন? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। কবর কিন্তু ভয়ঙ্কর জায়গা। কবরে কেউ বিজাতির নমুনায় যাইয়েন না, কবরে যান নবীজির নমুনায় যান। আর কি বাকি আছে কেউ? আর কেউ আছেন? আর কেউ আছেন? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। দোয়া করুন আল্লাহ পাক তাদের ইমানে নূর দান করুন। আল্লাহুম্মা আমিন, জোরে আল্লাহুম্মা আমিন। বসে যান, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। একটা লোক যদি নাজাত পায় আলহামদুলিল্লাহ আমরা সাকসেস। একটা লোক দরকার, কয়টা লোক? হাজার লোক দরকার নাই। একজন লোক যদি আল্লাহওয়ালা হয়, নবীজির সুন্নাতওয়ালা হয়, তরিকার হয়, আলহামদুলিল্লাহ। হাজার হাজার লোক শস্যের দরকার নাই, একটা লোক কবুল, আলহামদুলিল্লাহ কবুল। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।